স্কেবিসকে খোসপাচড়া হিসেবে আমরা সবাই জানি। এই স্কেবিসের সবচেয়ে বড় জিনিস, আমরা যে ট্রিটমেন্টের জন্য যে জিনিসটা প্রয়োজন সেটা হলো যে রুগীকে আমাদেরকে বিশেষভাবে বোঝানোর প্রয়োজন কি করে ওষুধ লাগাবেন। এটা লাগানোর ওষুধই বেশি প্রয়োজন, যদিও আজকে আমরা খাওয়ার ওষুধ দিচ্ছি, কিন্তু লাগানোর ওষুধ কিভাবে লাগাবে এই ট্রেনিংটা অত্যন্ত প্রয়োজন। অনেকগুলি ওষুধ আছে, যেমন আগের দিনে আমরা আনগুয়েন্টাম সালফিউরিস ব্যবহার করতাম, পরবর্তীকালে বেনজাইল বেনজয়েট, এখন পারমেথ্রিন এই মেইনলি বেশি ব্যবহার করি। এখন পারমেথ্রিন ব্যবহার করার আগে যে জিনিসটা বলতে হবে, স্লাইডগুলি আমি ভালো ছিল one by one. Next slide please, next slide. আমরা স্লাইডগুলি সব জানি। যখন একটা রুগী বলবে যে রাত্রে চুলকায় এবং শরীরের ভাঁজে এবং হাতের কবজিতে বিভিন্ন জায়গায় এবং গোপন অঙ্গে বেশি, তখন বুঝতে হবে এই জিনিসটা স্কেবিস। আর স্কেবিস যখন নডুল আকার ধারণ করে সাধারণত জেনেটিলিয়াতে হয়। এইগুলি আজকের আলোচনা শুধু ট্রিটমেন্ট, সে আমরা ট্রিটমেন্টে যাব। প্রথমে আমরা ট্রিটমেন্ট শুরু করি যে পারমেথ্রিন ব্যবহার করি। পারমেথ্রিন সবাই আমরা দিচ্ছি রুগীকে, কিন্তু বড় জিনিস কিভাবে ব্যবহার করবে, কবে কবে ব্যবহার করবে। আজকাল কিন্তু দেখা যাচ্ছে যে স্কেবিস ইনকগনিটো হয়ে যাচ্ছে, অর্থাৎ ওষুধে কাজ করতেছে না রুগীরা, 3 দিন ব্যবহার করে 5 দিন আসতেছে, কাজ করতেছে না। এই জন্য সবচেয়ে বড় প্রয়োজন যেটা, রুগীকে আমাদের ডাইরেক্টলি তাদেরকে বড়দের জন্য 30 পর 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 3 দিন, অর্থাৎ 3 কনজিকিউটিভ ডেজ, আজকে কালকে 3 ব্যবহার করবেন, মাঝে আমরা 7 দিন গ্যাপ দিব, আবার 3 দিন ব্যবহার করব। কারণ দেখা যাচ্ছে এখনকার যে সার্কোপটিস স্কেবিগুলি তার যে প্রকার, এতে দেখা যাচ্ছে এই একদিন ব্যবহার করে যদি 7 দিন বন্ধ রাখি, এটা কাজ করতেছে না। তো সেই জন্য আমরা যে বিশেষ ধরনের কতগুলি স্কেবিস আছে, নডুলার স্কেবিস, বা এখানে স্লাইডগুলি আমরা দেখতেছি, স্লাইডের সব যে স্কেবিসের মধ্যে সবচেয়ে বড় নর্মাল স্কেবিস, তারপরে Norwegian scabies, nodular scabies, infantile scabies, elderly scabies, bullous scabies, scabies incognito. তাই আমাদেরকে সবগুলি ক্লাসিফিকেশন রোগীর জন্য দরকার নাই, রোগী চায় ট্রিটমেন্ট। তো ট্রিটমেন্টের সবচেয়ে আমরা এই জিনিসটাই বলবো যে গলা থেকে পা পর্যন্ত আঙ্গুলের ফাঁক কোনো জায়গা মিস না দিয়ে পরপর 3টা ব্যবহার করবেন প্রতিদিন। বলা হয় যদিও 12 ঘন্টা, অনেক সময় 12 ঘন্টা হয় না, অনেক রোগী আমরা 24 ঘন্টা রাখতে বলি। তো 12 ঘন্টা পরেই এক রাতে ব্যবহার করেন, পরের রাতে আবার গোসল করবেন, এর পরের রাতে অথবা দিনে। এইভাবে যদি আমরা ব্যবহার করি, দেখা যাচ্ছে 3 দিনের পরে কিন্তু স্কেবিস নিয়ন্ত্রণে আসে। আর চুলকানোর জন্য আমরা অ্যান্টিহিস্টামিন দিব, কিন্তু অ্যান্টিহিস্টামিন চেয়ে বড় প্রয়োজন হলো কজ। কজ যদি সার্কোপটিস স্কেবি, যদি কজকে আমরা যে কারণ, যে কজ অফ the disease, কারণ যদি আমরা ভালো করতে পারি, অর্থাৎ সার্কোপটিস স্কেবি যে সার্কোপটিস যদি মারা যায়, তাহলে কিন্তু তার চুলকানিও কমে যাবে। চুলকানির কারণ কিন্তু ওই ইক্টোপ্যারাসাইট। তাই প্রত্যেকটা রুগীকে আমরা বলবো আপনি ভালোভাবে ওষুধ ব্যবহার করবেন, 1 নম্বর। 2 নম্বর হলো আপনার বাড়ির যারা contact, any itchy member of the family, আপনার বাসায় যে চুলকাবে তার দানা গোটা থাক না থাক, তাকেও এই ওষুধ ব্যবহার করতে হবে। বিছানার চাদর, বালিশের কভার, শরীরের প্রত্যেকটা কাপড়, আন্ডারগার্মেন্ট সহ সবকিছু গরম পানি দিয়ে ধুতে হবে। রোদ দিয়ে শুকানো যদি সম্ভব না হয় ইস্ত্রি করতে হবে, যাতে ওই জীবাণুটা এই কাপড়ের মধ্যে না থাকে। এটা রোগী বোঝানো অত্যন্ত প্রয়োজন, কারণ এটা হাইলি কন্টেজিয়াস। বাচ্চাদের দেখা যাচ্ছে যদি বারবার স্কেবিস হয়, পরবর্তীকালে দেখা যাচ্ছে এজিএন একই রকম আমরা রোগীদের বলি কিডনি প্রবলেম হতে পারে বাচ্চা, আপনারা অবশ্যই খুব বিশেষভাবে এই ওষুধ করবেন। তো এইটা হলো ওষুধ ব্যবহারের নিয়ম। আর অনেক সময় ইনফেক্টেড স্কেবিস থাকে, তখন আমরা একটা অ্যান্টিবায়োটিক দেই। অ্যান্টিবায়োটিক যে কোনো অ্যান্টিবায়োটিক আমরা দিতে পারি, যেমন সেফ 3 দিতে পারি, ফ্লোক্লক্স দিতে পারি। অ্যান্টিবায়োটিক দিব প্রত্যেকটা রোগীকে। অ্যান্টিবায়োটিক 7 দিন ব্যবহার করবেন, এই ওষুধ 3 দিন, আর 3 দিন 7 দিন, মোট 10 থেকে 12 দিন ওষুধ ব্যবহার করতে হবে। তারপর কিন্তু এটা সম্পূর্ণরূপে নির্মূল সম্ভব। আমরা রোগীকে এটা বলবো স্কেবিসের ট্রিটমেন্ট হিসেবে। আমরা সবাই জানি, প্রথম কথা হলো হাইলি কন্টাজিয়াস রোগীকে বলতে হবে, ওষুধ ব্যবহারের নিয়ম রোগীতে জানাইতে হবে, নিয়ম কিভাবে ব্যবহার করবে। এরপরে স্কেবিস এজেন্ট কি কি, পারমেথ্রিন, গামাবেনজিন হেক্সাক্লোরাইড আমরা জানি, ক্রোটামিটন 10%, মনোসালফিরন, বেনজাইল বেনজয়েট। এখন ব্যবহার বেশিরভাগ করে আমরা পারমেথ্রিন। আর crotamiton is very mild, it is a acaricidal but antipruritic agent. অনেক সময় মিক্সড প্রিপারেশন ইউজ করা হয়, কিন্তু আমরা প্র্যাকটিসে দেখছি মিক্সড প্রিপারেশন ভালো কাজ করে না, আমরা সিঙ্গেল প্রিপারেশনই করব। তো আমরা এখানে এক কথা বললাম, যেটা হলো স্কেবিস। এখানে আমরা ছবি দেখছি নরওয়েজিয়ান স্কেবিস এবং ট্রিটমেন্ট আগে পরে পূর্ণ সুস্থ রোগের মধ্যে যে রোগটা মাজিদ ইসলাম স্যার প্রায়ই বলেন যে আমাদের কয়েকটা রোগ ছিল ভালো হয়, ঠিক ভালো হচ্ছে না, তার মধ্যে অন্যতম হলো স্কেবিস, আর এক হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন। তো আমরা স্কেবিস সম্বন্ধে জানলাম এবং স্কেবিসের ট্রিটমেন্ট। এখন প্রশ্ন হলো, একটা রোগীর যদি স্কেবিস এবং ফাঙ্গাস একসঙ্গে থাকে, সোরিয়াসিস, কোনটা ট্রিটমেন্ট করব? আমরা কিন্তু প্রথমেই will treat scabies number 1। Scabies ভালো হওয়ার পরে ফাঙ্গাস, ফাঙ্গাস ভালো হওয়ার পরে স্কেবিস, পরবর্তী একজিমা থাকে ওইটা ট্রিটমেন্ট করব। তো আমরা।